Good morning friends, welcome back to my channel. তো বন্ধুরা, সকাল সকাল উঠে এলাম। তো সকাল সকাল রেডি হয়ে আছে, কারণ হলো এখন বেরোবো কাজে। আর এখন কটা বাজে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো কটা বাজে, 4:30 বাজে। তো বাইরের দিকে কালকের থেকে যেমন বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টি কমেনি, বাইরের দিকে এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে। তো এই বৃষ্টির মধ্যেই বেরোতে হবে। চলো রওনা দিই তাহলে বন্ধুরা। তো আমি উঠে আছি বলে আমার সাথে বাবা মা উঠে আছে। তো আমার কাজের জামা প্যান্ট সব রেডি করে দেয়। বাবা উঠে বসে আছে, মা উঠে আছে। তুমি এত সকাল সকাল উঠে আছো?
তো কাজে বেরোবো।
তো আমি কাজে বেরোবো, ওরাও উঠে আছে আমাদের সাথে বাবা মা। এই দেখো বৃষ্টি হচ্ছে কিন্তু, দেখেছো বৃষ্টি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, হাওয়া হচ্ছে। তো এই যে বৃষ্টির সাথে সাথে ছাতা টাঙাতে হবে তো, না হলে ভিজে যাবো। ছাতা না টাঙা যাওয়াও যাবে না, ভালো বৃষ্টি পড়ছে। আর বাড়ির সামনেটা যা কাদা হয়েছে, বিরাট কাদা, স্লিপ কেটে না পড়ি আবার। তো চলে এসেছি আমাদের রাস্তায়। দেখো অন্ধকার, সবাই ঘুমাচ্ছে অবশ্য, এখন বৃষ্টি পড়ছে। ওই বিকির বাড়ির সামনে এখন মেন রাস্তায় উঠবো। দেখো বন্ধুরা, রাস্তা পুরো ফাঁকা, একটা কাউকে দেখা যাচ্ছে না। আরো সকালবেলা বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ছে না, আরো মানুষ তো থাকবে না। আর সকালবেলা হাঁটা তো দূরের কথা, সব ঘুমাবে এখন। এই সকালবেলা এখানকার চায়ের দোকানটাও বন্ধ, বৃষ্টির মধ্যে ঘুমাচ্ছে। নাহলে এই টাইমে চায়ের দোকান অন্তত খুলে যায়, সেটাও খোলেনি আজকে। যা ল্যাওড়া, হাওয়ায় ছাতাটাই তো উড়ে গেল। বৃষ্টির সাথে সাথে হাওয়া দিচ্ছে, এই জন্য ছাতা উল্টে গেছিলো। তো বন্ধুরা, এই যে চলে এসেছি লোকনাথ বাবার এখানে। তো বাবাকে একটু দর্শন করে নিলাম, তারপরে বেরোবো কাজে। তো সকাল সকাল একটু দর্শন করে নেওয়া ভালো, বৃষ্টির ওয়েদার যেহেতু। চলো আমাদের রথতলা বাজারে চলে এসেছি, মানে রথতলায় চলে এসেছি। চায়ের দোকান বন্ধ, খোলেই নি। ভাবলাম এখান থেকে চা খাবো, তাও হলো না, বন্ধ। তো বন্ধুরা এই দেখো কারখানা, এখানে কাজের জায়গা, এখানে চলে এসেছি। এই মাঠেও আজকে ফাঁকা, যেহেতু বৃষ্টি হচ্ছে বলে। ওই মোড়ের মাথায় আমাদের কাজের কারখানার রাস্তা। দেখি ওখানে চায়ের দোকান খোলা আছে নাকি, চা খাবো তারপরে যাবো। না, চায়ের দোকান খোলা আছে, তো এখন যাই। কে এখনো আসেনি অবশ্য, অনেক আগেই এসেছি। রিল্যাক্সে চা খেয়ে তারপরে যাওয়া যাবে। ওই দেখো ফাঁকা, কেউ নেই কারখানার সামনে। সে লিকার হবে? লিকার দাও, একটা লিকার দিও। যেহেতু আজকে লিকার চা খাচ্ছি, কারণ একটু গ্যাস গ্যাস হয়ে আছে, এই জন্য আর দুধ চা খেলাম না, ঢেক উঠছে, অম্বল হয়ে আছে, তাই লিকার চাটাই খাচ্ছি। তো এই যে চা রেডি, ধোঁয়া বেরোচ্ছে দেখো। বৃষ্টির ওয়েদার একটা আমেজই আলাদা। তো এখনো কেউ এই আসেনি, আমি সবার আগে আসলাম। একবার ওকে মেরে দেখি, কাউকে দেখা যাচ্ছে না, ফাঁকা ওই জায়গাটা। এই যে ভুলু, এই চায়ের দোকানে আসলেই ভুলু আর এলে লুলু, ভুলু লুলু আসবেই। বিস্কুট নিয়ে নি বলে ওইদিকে চলে আসে, বিস্কুট নিয়ে একটা ওদেরকে দিয়ে দিই। এই দেখা এসছে। না ফোন করিনি, আমি তো দাঁড়ায় আছি। ও সে দাও তো, ওই যে 5 টাকা দামের প্যাকেট বিস্কুট দিয়ে দাও। হ্যাঁ তুমি ছেড়ে দিয়ে দাও ওদেরকে, নাহলে প্যাকেটটা ছেড়ে আমি দিচ্ছি। না রাখো, দাও এবার দিয়ে দিই। নে নে, এখানে দিলে খাবে না? হ্যাঁ নে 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 তুই নে। হ্যাঁ
আরেকটা কই গেল, ভয়ে পালাইছে সেটা।
আর একটা পালিয়েছে। খা খা, আরো আছে।
এতক্ষণ ছিল।
হ্যাঁ নে নে নে
এই যে 10 টাকা।
নে। ভুলু লুলু চা খেতে আসলে এরা আসবে আমার পিছন পিছন। তো এদের না দিলে এরা মানে পশু, এরা অবলা জিনিস, আমরা না দিলে এরা পাবে কোথায় বলো? চা খাওয়া হয়ে গেছে, এবার কারখানার সামনে যাই। এখনো দেখাই যাচ্ছে না কেউ আসেনি, তাও যাই সামনে গিয়ে দাঁড়ায়।
5 hours later.
এখন আবার কয়লা দেওয়া হলো বলে তাই তোমাদেরকে দেখাতে পারলাম। এই দেখো, আবার কাজের পরে তোমাদের সাথে কথা হচ্ছে। কাজ করে নিই এখন, যেহেতু কাজে তো আর টাইম পাবো না কথা বলার। এই দেখো বাদাম ভাজা হয়ে আছে, আর ওইদিকে ওই টিফিন হচ্ছে, ওটা পাল্টিয়ে দেবে।
1 hour later.
তো এই যে কাজ শেষ হলো, অনেক দেরি হয়ে গেল। এখন সব ঘুরতে হবে। এই যে আজকে মিস্ত্রিদাকে দায়িত্ব দিয়েছি ঝাড় দেওয়ার, যে ঝাড় দাও।
ফুটো মিস্ত্রি, ফুটো মিস্ত্রি, ফুটো মিস্ত্রি।
কি ফুটো মিস্ত্রি না? চলো এখন সবাই, হ্যাঁ বাড়ি চলো চলো। আমাদের কাজটা আজকে দেরি হয়ে গেল, যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে, কয়লা ভিজা ছিল, তাই কাজের একটু লেট হলো, নাহলে আরও আগে হয় কাজ। আর কি, অন্যদিন তাড়াতাড়ি হবে। এই যে এখন বাড়ির দিকে যাই আমি আর মিস্ত্রি, আরেক মিস্ত্রি আগে পালিয়েছে অন্য দিক দিয়ে। বাহ, এদিকে সূর্য তো বেশ ভালোই লাগছে তো। তো এই যে রথতলায় চলে আসলাম, মিস্ত্রি যাবে এখন, মিস্ত্রি এদিক দিয়ে যাবে আর আমি এই সোজা যাব। বাড়িতে আসলাম, আর কি বলবো, আমি খাবো এখন। মা দাঁড়িয়ে আছে, আমি কখন আসবো, বাবাও খাইনি। তো এদের এতবার বলছে, বলেও পারা যায় না। তো এখন পরে স্নান করবো, আগে খেয়ে নিই, নাহলে আমার দেরি হলে আমি যখন স্নান করে আসবো তখন খাবে। তো আগে খেয়ে নিই, যেহেতু অনেক টাইম হয়ে আছে, তারপরে স্নানটা করে নিই। তো এই যে মা ভাত বাড়ছে, আজকে কি করছে, এই যে পটলের তরকারি আর ওইদিকে ভেন্ডি, যাই হোক যা করছে এটাই খাই, যেটা মা করতে পারছে শরীর খারাপ অবস্থায়, তো এটাই খায়। আর আমি যদি বলি আজকেও মাংস খাবো, বলবো নেওয়াই কোনো ব্যাপার না, কিন্তু ওনার তো শরীরটা খারাপ, সেটাও বুঝতে হবে।
1 hour later.
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন একটু যাই, যেহেতু সন্ধ্যা হয়ে আছে, একটু ঘুরে আসি বাইরের দিকটা, তো ভালো লাগবে। ঘরে কতক্ষণ আর বসে থাকবো গরমের মধ্যে, তো যাই এখন। তো বন্ধুরা এই যে দোকানে আসলাম, ঘন্টুদের বাড়ির থেকে পাঠালো, এই যে বাজার করে নিলাম। এই বৃষ্টির ওয়েদারে রুটি আলুর দম হবে, এর জন্য দোকানে গেলাম, ঘন্টুদের বাড়িতে গেছিলাম, তো দোকানে গেছিলাম, ওখান থেকে আটা, আলু, পেঁয়াজ এগুলো সব নিয়ে নিলাম। এই যে ব্যাগে বাজার, তো জমিয়ে খাওয়া হবে বৃষ্টির ওয়েদারে। তো এদিকে রুটি ভাজা হচ্ছে, আমি আর বিকি ওয়েট করছি। দেখো রন্টু কি করছে, মা রুটি ভাজছে। এই দেখো কি বদ, পায়ের থেকে নিয়ে আমার গায়ে লাগাচ্ছে। এই নন্টু এমন করে না, এমন করে না, আবার দিয়ে দৌড়াচ্ছে। আমি দিয়ে দেবো কিন্তু এবার। মুখের অবস্থা কি করছে দেখো, মুখে লাগাচ্ছে আর এইদিকে এদিকে দৌড়াচ্ছে রুমে। তুমি আসবে না, আমি আটকে দেবো এখান থেকে। এবার আমি ধরবো তোমাকে, ধরবো আমি। তুমি আমার মুখে কি দিয়েছো, ধরবো? এই হ্যাঁ মুছে দিচ্ছ, বাহ মুছে দাও, বাহ।
বাহ, খুব ভালো। বাহ বাহ বাহ। এই আর নেই তো। এই যে তো ওই যে সেই গন্ধ বেরিয়ে আছে, রুটি আলুর দম রেডি। হ্যাঁ এই তো নুনটু রেডি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর কে খাবার দিচ্ছে দেখো। এই
হুম, বন্ধু সার্ভিস করছে।
বাবা, ক্যামেরাটা বন্ধ করো না, শীত করছে।
দিতে দিতে আছে আছে।
বাহ, মাংস ফেল, মাংস ফেল হয়ে আছে।
হ্যাঁ, ও
টেস্ট। তো আমাদের পিকনিক হলে তাহলে এটাই হবে, তাই তো?
হ্যাঁ, 200 টাকা করে।
200 করে।
হ্যাঁ দিবি তো, এখনই দে 200 টাকা, খাচ্ছিস তো।
হ্যাঁ ঘন্টু কি বলিস? ঘন্টু, ঘন্টুও রাজি।
দেখি আম কেটে নিয়ে আসি।
আরে এ কি পাচা এমন দিয়ে আমার এখানে পেতে দিচ্ছে নন্টু।
করছে।
একজন যখন
এই দেখো খাওয়ার পরে আবার আম চলে এসেছে। এই যে সেই আমটা মধুকুলকুলি আম, এই আমের নাম। তো আজকে আর পিছনে গেলাম না, আজকে ঘরেই চলে এসেছে।
সকালে কত আম পড়ে থাকে? 25টা, 25টা, 20টা।
নামটাই তো মধুকুলকুলি, তো আমটা হলো
ওইদিকে
বিক্রি হয় না, কিনবে না কেন?
সেটাও মধুর মতোই।
বিজয়কে তো বিক্রি করে দেবে।
ওই আমটা আবার বেচছি না কেন বলতো?
বিজয় সকালে আম পড়ে থাকে, আম কুড়াবি, 20-25টা আম পড়ে থাকে, তাই তো? নিয়ে রাস্তা বেচতে বেচতে যাবি ভোরে,
হুম,
বিড়ির দাম উঠে যাবে।
রাস্তায় আম বেচবো আর সবাইকে টাকা দেবে, টাকা দিয়ে খাবো কিনবো।
হিসাব, বিরাট হিসাব। হ্যাঁ বিরাট হিসাব। আম বেচবে, সে টাকা পাবে, সে টাকা দিয়েও খাবার কিনবে।
এবার এক একটা পিস করা করে বেচবি।
নন্টু সেই হিসাব তো।